মুর্শিদাবাদের রেজিনগর দু নম্বর ব্লকের সর্বাঙ্গপুর এলাকায় রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর কনভয়কে কেন্দ্র করে ছড়ালো তীব্র উত্তেজনা অভিযোগ মন্ত্রীর কনভয়ের একটি দ্রুতগামী গাড়ির ধাক্কায় এক শিশু গুরুতর জখম হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও জনরোষ তৈরি হয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে শনিবার প্রবল গতিতে যাচ্ছিল মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর কনভয়টি সর্বাঙ্গপুর এলাকা দিয়ে যাওয়ার সময় কনভয়ের একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি শিশুকে সজোরে ধাক্কা মারে ঘটনার অভিঘাতে শিশুটি রাস্তায় ছিটকে পড়ে এবং গুরুতর আহত হয় প্রত্যক্ষদর্শীদের দাবি দুর্ঘটনা ঘটার পরেও মন্ত্রীর কনভয় কোনো গাড়ি থামেনি আহত শিশুকে ওভাবেই ফেলে রেখে কনভয়টি দ্রুত গতিতে গন্তব্যের দিকে রওনা দেয় এই অমানবিক আচরণে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা গ্রামবাসীরাই দ্রুত ছুটে এসে রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করেন এবং চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যান বর্তমানে শিশুটির অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে মন্ত্রীর গাড়ি ধাক্কা দিয়ে চলে গেল একবার ফিরেও তাকালো না কেউ আমরাই বাচ্চাটাকে তুলে হাসপাতালে নিয়ে গেছি প্রশাসনের কি সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই অভিযোগে উত্তেজিত এক গ্রামবাসী ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় পুলিশ মন্ত্রীর কনভয়ের ধাক্কায় শিশু আহতের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনো চাপা উত্তেজনা বিরাজ করছে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং ঘাতক গাড়িটিকে চিহ্নিত করার চেষ্টা চলছে আজকে আমাদের যে গ্রন্থাগার মন্ত্রী রাজ্যে গ্রন্থাগার মন্ত্রী সিদ্ধকুল্লা চৌধুরী ওনারও তো কোনো কর্মসূচি কাসুপুরে কোনো কোথাও ছিল সেই কর্মসূচিতে উনি যাওয়ার জন্য ওনার কনভয় গাড়ি নিয়ে এনএইচ হয়ে তারপরে যে সর্বাঙ্গপুর রোড রেজনগর থেকে এই রোড হয়ে উনি আসছিলেন আমরা দেখলাম যে উনার গাড়ি যে কনভয় অনেকটা গতি ছিল যেটা পিডাব্লিউডি রোড পিডব্লিউডি রোডে এতটা গতি গতি কিন্তু উচিত নয় তারপরেও কিন্তু উনি অত দ্রুত গতি গাড়ি নিয়ে কিন্তু উনি আসছিলেন এই এই রোড হয়ে তারপর কাশীপুরের ক্লাবের মোড়ে একটা বাচ্চার সঙ্গে ওনার কনভয়ের সাথে ধাক্কা লাগে অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট হয় তারপরে ওনারা গাড়ি দান করিয়ে বার হয়ে দেখে দেখার পরে ওনার কোন হয়ে চেপে ওরা কিন্তু টেনে গাড়ি নিয়ে এখানে চম্পট দেয় এখানে ঘটনাস্থল থেকে সেখানে আমার নিজের মামা ইনি গাড়িটা আটকানোর চেষ্টা করে গাড়িটা হাত দাঁড়াতে বলে ইনার ওপর দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করে তাহলে আমার প্রশ্ন এই জায়গায় যে একজন রাজ্যের মন্ত্রী হয়ে তিনার মানবিকতা কোন জায়গায় যে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে রাস্তাঘাটে চলতে গেলে কিন্তু তিনি একবার দাঁড়িয়ে যে মানুষটাকে দেখা ছেলেটাকে দেখা বা ছেলেটাকে চিকিৎসার জায়গা নিয়ে যাওয়ার কোনো মানবিকতা তিনি কিন্তু দেখাননি তিনি কিন্তু ওখান থেকে তড়ি ঘড়ি গাড়ি গাড়িগুলো নিয়ে চম্পট দিয়েছেন এবং সুরক্ষিত জায়গাতে একটা মাদ্রাসায় গিয়ে বদুর আলম বলে একজন আছে ওনার মাদ্রাসায় গিয়ে কিন্তু তিনি হিসেবে সেখানে অবস্থান করেছেন এটাই তারপরে আমরা মামাদেরকে নিয়ে আরো এলাকার স্থানীয় মানুষজন যারা সচেতন মানুষ পদ অপরোধ অনুশন করে যে উনাকে এখানে আসতে হবে উনি অবস্থান মানে যেখানে ঘটনা ঘটেছে এখান থেকে বেশি সাতশো মিটার দূরত্বে কিন্তু উনি অবস্থান করেছেন আমরা এখানে সাধারণ মানুষের পক্ষ থেকে দাবি রেখেছিলাম উনি আসুক উনার যে মানবিকতা উনি দেখাননি ছেলেটাকে এখানে ফেলে রেখেছে উনি পালিয়ে গিয়েছেন এখান থেকে উনার কনভয় নিয়ে উনি আসুক দিয়ে একটা ভুল স্বীকার করে যাক কিন্তু এখানে আমরা দেখলাম পুলিশ প্রশাসন এসে আমাদের সাধারণ পাবলিকের উপরে যারা অবস্থান করেছিল তাদের উপর চড়াও হয়ে এই পদপ্রোধ উদ্যোগ করতে বাধ্য করে এবং চড়াও হয় এবং তিনাকে সুরক্ষিত মানে শেল্টার দিয়ে এখান থেকে বার করতে পুলিশ প্রশাসন সাহায্য করে পুলিশ প্রশাসন তিনারকে যে উনি ভুল করেছেন তিনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ পুলিশ প্রশাসন এখন পর্যন্ত নেননি এবং আমাদের সাধারণ মানুষকে কিন্তু পুলিশ প্রশাসন এসে এখানে হেনস্থা করেছেন এবং উনি আমাদেরকে ছেড টাইপের বলেছেন যে এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আমরা দেখে নেব তাহলে একজন সাধারণ মানুষ যখন এক্সচেন্ড করে তখন তো ওনারা খুব অ্যাক্টিভিটি দেখায় একজন মন্ত্রী যখন এক্সচেন্ড করছে একজন পাবলিক অ্যাকশন করা যে বাচ্চাটা তাকে ফেলে রেখে চলে যাচ্ছে তাকে মানে উদ্ধার না করে তাহলে তার বিরুদ্ধে কি হবে এখন প্রশাসনের উপর আমরা ছেড়ে দিলাম প্রশাসন যেটা ভাববে প্রশাসনের উপর আমরা ছেড়ে দিলাম এবং সাধারণ মানুষ এটা নিয়ে একটু বিবেচনা করুক যে কাদেরকে মন্ত্রী সবাই মন্ত্রিত করছে গাড়িটা যখন আমরা ওই বাচ্চাটাকে এক ধাক্কা মারে ধাক্কা মারার পরে আমরা দুই তিনজন দৌড় দৌড়িতে আসি আসার পরে আমি গাড়িওয়ালাকে আপনি স্যার দাঁড়ান দাঁড়ান সে গাড়ির মধ্যে অথচ পুলিশ আসে পুলিশ থাকা নে সে গাড়িওয়ালা এমন মূর্গতি আর তার গাড়ির এত স্পিকার ও আমার পরিকল্পনা আমার উপর দিয়ে চাপিয়ে দেওয়া তারপরের পরে আমি ওদের ছটকি চলে যাই তারপরে গাড়িওয়ালা বেরিয়ে চলে যাই তাদের একজনকে আমরা এখানে সে নেমি চলে নিচে তাকে ডেঁড়ি রাখি যে ওই গাড়িওয়ালাকে আপনি আমি ডাকুন তারপর আপনাকে ছাড়বো হ্যাঁ তারপরে এখানে একটা শৃঙ্খলা চার যা তৈরি হয় আর গাড়িওয়ালা এখান থেকে পালিয়ে যায় মন্ত্রী এবং মন্ত্রীর লোকের ইচ্ছা কেউ আসেনি কেউ আসেনি কেউ আসেনি